এখন আমি পাইকারি বেচে দিছি, এখন ওরা হলো খুচরো বেচবে।
বাজার একটু গরম।
আজকে কিন্তু সবজির বাজার দর প্রচন্ড বেশি। গ্রামীণ সবজি বাজারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের খুচরা বাজার দর। আজকে বুধবার 2রা অক্টোবর 2024। তো চলুন দর্শক, আমরা জেনে আসি আজকের সবজি বাজারের খুচরা দাম কেমন যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে চমৎকার কিছু ফুলকপি চলে আসছে। তো আমরা এগুলো আজকে কেমন বাজার দরে যাচ্ছে আমরা জেনে দেখি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা ভালো না গো, তো থেকে দাম খুব গো,
দাম বেশি না? আজকে আছে যে আপনার ফুলকপি কত করে যাচ্ছে?
ফুলকপি আজকে মানে 80 টাকা খরচা বিক্রি হবে।
80 টাকা, তাই তো? 80 টাকা কেজি যাবে ফুলকপি আজকে। 80 টাকা কেজি দরে ফুলকপি যাচ্ছে আজকে। দেখেন চমৎকার কিছু ফুলকপি। ভাই ভালো আছেন? ভাইয়ের কাছে দেখেন, ফয়েজ ভাইয়ের দোকানে আসলাম, চমৎকার কিছু জিনিস। সেই জিনিসের ভিতরে একটা নতুন জিনিস আছে, এটা হচ্ছে জলপাই। তারপরে আছে হচ্ছে উস্তে আছে, তারপর টমেটো আছে, কচু আছে। ভাই জলপাইয়ের দাম আমরা জানবো আজকে। জলপাই কত করে?
60 টাকা ভাই কেজি।
60 টাকা কেজি। আচ্ছা, জলপাই 60 টাকা কেজি দরে আজকে যাচ্ছে আমাদের বাজারে, খুচরা বাজার দর। আর কচু কত করে আজকে ভাই?
কচু 60 টাকা।
কচু 60 টাকা। তারপরে উস্তে?
উস্তে 80 টাকা।
উস্তে 80 টাকা। আর টমেটো কেমন দামে যাচ্ছে?
টমেটো 120।
120। 120। পেঁয়াজ রসুন আজকে কেমন দাম?
পেঁয়াজ 110, আলু 55।
আলু 55, তাই তো? আচ্ছা ঠিক আছে। দাদা ভালো আছেন?
আল্লাহ রেখে ভালো।
কি অবস্থা আজকে বাজারের?
তরকারি বাজার একটু গরম।
গরম না?
গরম।
মানে তরি তরকারি কম আছে বাজারে। আচ্ছা, পটল কত করে আজকে?
পটল আজকে 40 বাজার।
40 টাকা করে কেজি। তারপরে উস্তে?
100 টাকা কেজি।
উস্তে 100 টাকা, ওরে আল্লাহ। তারপরে আমড়া আছে, আমড়া কত করে?
50।
আমড়া 50। চমৎকার কিছু ওল আছে, ওল কত করে?
60 টাকা।
ওল 60 টাকা। কলা?
কলা 50।
কলা 50 টাকা, ওল যাচ্ছে 60 টাকা। আজকে তাহলে বাজার গরম। আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, ভালো আছেন? কি এনেছেন আজকে?
আজকে কলা নিয়েছি সব।
আজকে সব কলা। সে হচ্ছে কলার ব্যাপারী, কলা ছাড়া অন্য কিছু তার কাছে পাওয়া যায় না, শুধু কলা আর কলা। কলা কত করে দিচ্ছেন? কোনটা কত?
আজকে 50।
50। একই, দুটোই একই রেট।
সব একই রেট।
আচ্ছা, একটা আছে কাঁচা কলা আর এটা কি যেন বড় বেগনে, তাই তো?
বড় বেগনে।
বড় বেগনে কলা, এই যে এগুলো বড় বেগনে কলা। আমাদের এখানে কলা কিন্তু কেজিতে 50 টাকা কেজি। হ্যাঁ, আজকে 50 টাকা কেজি। কয়খান এনেছেন আজকে?
আজকে নিয়েছি 4টে।
চারখান কলা এনেছে আজকে চাচা, দেখেন 50 টাকা কেজি বিক্রি করছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কলা দিচ্ছেন কত করে আজকে?
কলা 50।
কলা 50। সেটা
ওইটা মিঠে পুল্লা কয় 30 টাকা।
মিঠে পুল্লা বলে। মিঠে পুল্লা কত করে?
30।
30 টাকা। তারপরে আছে মিষ্টি কুমড়ো 50 টাকা কেজি।
মিষ্টি কুমড়ো 50 টাকা কেজি।
আছে উস্তে, উস্তে কত করে যাচ্ছে?
উস্তে এক পোয়া 30।
30 টাকা, 120 টাকা কেজি। পটল কাঁচা ঝালের বাজার দর কেমন আজকে?
পটল 40। কাঁচা ঝালের দাম কম আছে, ও 60 টাকা পোয়া।
কত করে যাচ্ছেন? 60 টাকা পোয়া যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? কি এনেন?
কলা আনলাম দুই খাই।
কলা এনেছে, কয় খাইন? আর একটা সামনে না, দেখেন সাইকেলে করে কলা নিয়ে এসে চলে এসেছে। এ কি কেজিতে বিক্রি করবে না খাইন ধরে?
এখন আমি পাইকারি বেচে দিছি, এখন ওরা হলো খুচরো বেচবে।
আপনার বেচা হয়ে গেছে?
আমার বেচাই গিয়ে আমার এই দুটো হলো 620 টাকা।
কত করে বেচলেন? ও 320 10 টাকা করে বিক্রি হলো না? আচ্ছা, পাইকারি রেট এটা। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা এখন আসলাম এই যে চাচার দোকানে। চাচার কাছে দেখেন করলাগুলো সাইজ দেখেন, অনেক বড় বড় করলা উইসতে। কত করে যাচ্ছে এগুলা?
এটা 80 টাকা কেজি চলছে।
80 টাকা কেজি না? তারপর ওই পাশে কি আছে?
ওই পাশে
ওইগুলো কি
ওইটা হলো মিষ্টি মিঠা পুল্লা, মিঠা পুল্লা, ওটা 40 টাকা কেজি।
মিষ্টি পুল্লা নাই? মিঠে পুল্লা বলে, মিঠে পুল্লা বলে। ওইগুলো কত করে যাচ্ছে? 40। আর কি আছে?
আর এই যে সন্ধ্যমণি বাঘের থাবা আছে,
আরে টমেটো কত করে দিচ্ছেন?
তবে এটা এইমাত্র 150 টাকা কেজি চলছে, 150 টাকা কেজি চলছে, প্রচুর দাম।
150 টাকা। টমেটো তো প্রচুর দাম।
তবে এটা আমাকে তাকিয়ে থাকেন আপনি। আরও আছে আমার কাঁচকলা আছে, পটল আছে।
কি আছে আর? ও পটল কত করে যাচ্ছে আজকে?
পটল আজকের দাম 40 টাকা চলবে, কাঁচকলা 60 টাকা।
40 টাকা না? তবে টমেটোগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। সবাই দেখতে পাচ্ছেন যে আমরা কাঁচা সবজির বাজারে সবকিছুর দাম জানতে চলে আসলাম। তো এখন দেখেন আমাদের সামনে আছে মেসরি। ভাই মেসরি কত করে আজকে?
30 টাকা পোয়া ভাই।
120 টাকা কেজি, তাই তো? 120 টাকা কেজি যাচ্ছে। আচ্ছা তারপরে আছে হচ্ছে যে কচু। কচু কত করে?
কচু ভাই 60 টাকা কেজি।
60 টাকা কেজি যাচ্ছে কচু। টমেটো কত করে যাচ্ছে ভাই আজকে?
টমেটো 120 টাকা কেজি ভাই।
120। তারপরে আছে উস্তে, উস্তে কত? 100 টাকা কেজি।